আচ্ছা, জুলজির কথা কোরআনে আছে না নাই? আছে। প্রাণীবিদ্যা, আল্লাহ পাক সূরা ফীল দিয়েছেন, হাতি আছে না নাই? হাতির সূরা, সূরা ফীল সবার জানা আছে না? খুব লম্বা সূরা মনে হয় নাকি? একটু পড়ি তো আমরা সবাই। সবাই বলুন, আলাম তারা কাইফা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। জোরে বলুন আল্লাহু আকবার। তিন লাইনে সূরা শেষ। ছোট্ট সূরা, বিশাল বড় প্রাণী, আবার ছোট্ট একটা প্রাণী পিঁপড়া, আর সূরা হলো বিশাল বড়। সূরা ফীল সবার মুখস্থ আছে, কিন্তু সূরা নামল কি সবার মুখস্থ আছে? ছোট্ট পিঁপড়া, আর সূরাটা কি বড়, আর বিশাল বড় প্রাণী হাতি, সূরাটা ছোট। আল্লাহু আকবার। এই হাতি নামক সূরার ভিতরে আল্লাহ পাক বিমান সৃষ্টির বিমান সৃষ্টির তথ্যের মধ্যে ঢুকায় দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে আবাবিল নামক বিমান পাঠিয়ে দিয়েছিলেন। তায়রান আবাবিল, মাতার মানে হলো বিমান, যেখানে বিমানটা নামে এয়ারপোর্টকে মাতার বলা হয়। আমার বন্ধুগণ, তায়রান মানে হলো বিমান। সেই বিমানটার নামও বলেছেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওই জালিম বাদশাকে প্রতিহত করার জন্য মহান রব্বুল আলামিন, তার ঘরকে সংরক্ষণ করার জন্য মহান রব্বুল আলামিন আবাবিল নামক বিমান পাঠিয়ে দিয়েছিলেন। কি বিমান? এটা কিন্তু কোনো প্যাসেঞ্জার বিমান নয়, যাত্রীবাহী বিমান নয়, এটা হলো জঙ্গি বিমান। কি বিমান? যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানে কোনো প্যাসেঞ্জার থাকে না। এই যুদ্ধ বিমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুটা করে বোমা দিয়েছেন। কয়টা? দুটা করে বোমা দিয়েছিলেন। সেই বোমার নাম মহান রব্বুল আলামিন কোরআনে কোট করেছেন, তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল। সিজিল নামক ছোট্ট ছোট্ট দুইটা বোমা ওই বিমানের মধ্যে ছিল। সেই জায়গা থেকে বিমান হামলা করে, বোমা হামলা করে, সিজ্জিল নামক বোমাগুলো তারমিহিম নিক্ষেপ করে ওই জালিম বাদশা আব্রাহার হস্তি বাহিনীর উপরে মহান রব্বুল আলামিন সব পাঠায় দিয়া তাদেরকে চিবানো ভুসির মতো, দেখবেন গরুটা যখন বসে বসে ঘাস খায়, সে চাবায়, কি করে? চাবায় চাবায় চাবায়, ওই চিবানো ঘাসটা চিবানো ভুসি যখন সে ফেলে দেয় যেমন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জালিম গোষ্ঠীকে চিবানো ভুসির নাই তাদেরকে শেষ করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। সূরা ফিলের ভিতরে বিমানের কথা আছে না নাই? বোমার কথা আছে না নাই? হামলা কেমনে করতে হয়, বিমান হামলা উপর থেকে গুলো নিক্ষেপ করতে হয়, এগুলো সমস্ত সিস্টেমগুলো পদ্ধতিগুলো দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন তিনি আমার কে? তিনি আমার কে? আল্লাহ।